আজকে আপনাদেরকে দেখাবো সাম্প্রতিক কিছু viral video যা ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। এতদিন দেখেছি এবং এতদিন জানতাম যে কেবলমাত্র পুরুষেই নারীর শ্লীলতাহানি করে, কিন্তু এটা জানা ছিল না যে নারীরাই নারীর শ্লীলতাহানি করতে পারে। তারই দৃশ্য এটি দেখে মনে হচ্ছে যেন কোনো হলিউড সিনেমার দৃশ্য দেখছি। আসলে এটি কোনো হলিউড সিনেমার দৃশ্য নয়, এটাই বাস্তব। এটি ঘটেছে ধানমন্ডিতে। কিছু অভিজাত ফ্যামিলির বকে যাওয়া মেয়েরাই এটি ঘটিয়েছে।
পারো, রাস্তায় একটা মেয়ে শাড়ি খুলতে পারো, চেহারা দেখালে দোষ কিসের?
তুমি তোমারটা দেখাও, তুমি তোমারটা দেখাও, আমি আমারটা দেখাচ্ছি।
তুমি দোষ কিসের? আমি হলো ভিকটিম, আমি ভিকটিম, আমি ভিকটিম, আমি কেন চেহারা দেখাবো?
ওরা চেহারা দেখাইতে বলেন, আমি আমার দেখাবো।
আমি ভিকটিম, আমি ভিকটিম, আমি চেহারা দেখাবো কেন?
না, ওনার সাথে আমাদের প্রবলেম হয়েছে, আপ- আমরা আমরা সলভ করবো। এখানে মিডিয়া রিলেটেড তো কিছু না।
মিডিয়া রিলেটেড কেন করলেন আপনারা? এটা ভাইরাল হয়েছে। হ্যাঁ, আমার তো একটা আত্মসম্মান আছে, তাই না? তা এটা কি, উনি তো একটা নারী, নারী তো একটা মেয়ে মানুষ, ওনার দরকার ছিল উনি আমাকে একটা থাপ্পড় মারতো, উনি আমাকে চুলে ধরতো, আমার কোনো দুঃখ ছিল না। আমি শাড়িটা খোলার কি দরকার ছিল? বাউন্সার যেটা বলে, ওখানে আমি বললাম কি ভাইয়া চারজন মিলে ওয়াশরুম গেছে, আরো তো কারো দরকার পড়তে পারে। এখন বাউন্সারদের বলতে তাদের বের করে দিয়েছে ধরে ওই জায়গার থেকে।
এই ভিডিওটি দেখে মনে হচ্ছে যেন কোনো হলিউড সিনেমার দৃশ্য দেখছি। আসলে এটি কোনো হলিউড সিনেমার দৃশ্য নয়, এটি বাস্তব ঘটনা। একটি দ্রুতগামী ট্রাক এসে নিমেষেই তছনছ করে দিল সব কিছু এবং বারো জন মানুষের প্রাণ নিয়ে নিল। ভিডিওতে দেখতে পাচ্ছেন রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে টোল আদায় করছিল, সেই মুহূর্তেই দ্রুতগামী একটি ট্রাক এসে সব কিছু তছনছ করে দিয়ে গেল। এই দায়টা আসলে কার, কে নেবে?